ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করে দিলাম। আজকে ঈদুল আজহা। সকালবেলা অনেক সকালে কিন্তু নামাজের জামাত দিয়েছে, যেহেতু কুরবানি করা হবে তাই তাড়াতাড়ি জামাতটা হয়ে গেলে সবাই তাড়াতাড়ি কুরবানি করে নিতে পারবে। সেজন্য আজকে আপনাদের ভাই আর আমাদের বাড়ির ছেলেরা সবাই চলে যাচ্ছে নামাজ পড়ার জন্য। 7টা বাজে জামাত দিয়েছে, জামাতে নামাজ পড়ে তারপরে এসে কুরবানি করবে। প্রথমে আমি ওদেরকে সবার সব কিছু রেডি করে দিয়েছি, ওরা নামাজে চলে গিয়েছে। এরপর সেমাই রান্না করে নিচ্ছি। প্রতি বছর ঈদের মধ্যে আমার শাশুড়ি মাই সেমাই রান্না করে, এবার আমার শাশুড়ি মা একটু অসুস্থ। আমরা অসুস্থ ছিলাম, কিন্তু আমরা তো এখন ছোট মানুষ, তাই অসুস্থ অবস্থায় অনেক কিছু করে নিতে পারি, কিন্তু তাদের তো বয়স হয়ে গিয়েছে, তারা তো আর সব কাজ সবসময় করতে পারে না। সেজন্য এবার আমি সেমাইগুলো রান্না করছি। আর আজকে তেমন বেশি সেমাই রান্না করব না, কারণ কুরবানি ঈদে তেমন সেমাই খাওয়া হয় না, অল্প করে সেমাই রান্না করব। দুই ধরনের সেমাই বসিয়ে দিলাম দুইটা পাতিলে। একটা হলো খাস্তা রুটি দিয়ে একটা সেমাই রান্না করব, আর একটা হলো ময়দার সেমাই। আজকে লাচ্ছা সেমাইও রান্না করব না, জর্দা সেমাইও করব না, আর সাথে পাস্তা রান্না করে দেব। এই তিন ধরনের নাস্তা দিয়ে সকালে সবাই নাস্তা করে নেবে। আপনাদের ভাইয়ারা তো নামাজে চলে গিয়েছে, এখন আমি তাড়াতাড়ি করে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর অল্প অল্প করে নারকেল দিয়ে দিলাম। আমরা জর্দা সেমাই করার জন্য বেশি করে নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, কিন্তু সকালবেলা আমার শাশুড়ি মার শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, আর আমি তেমন ভালো করে জর্দা সেমাই রান্নাও করতে পারি না, সেজন্য আর রান্না করলাম না। দুই ধরনের সেমাই রান্না করলাম। এখানে যে শক্ত খাস্তা রুটিটা, এটা দিয়ে সেমাই রান্না করব। আর আরেকটা পাতিলার মধ্যে হচ্ছে হাতে বানানো ময়দার সেমাই, সেগুলো রান্না করবো। এগুলো আমার খালা শাশুড়ি আমাদেরকে দিয়েছে, তারা প্রতি বছর অনেক এই সেমাই তৈরি করে, আর এই বছর আমাদের দিয়েছিল, আজকে রান্না করলাম। এই তো আমার ময়দার সেমাইটা রান্না করা হয়ে গিয়েছে। আর এই সেমাইটা কিন্তু দোকানে কিনে যেই সেমাইগুলো আমরা খাই তার থেকে বেশি মজার হয়। এই সেমাইটা রেডি হয়ে গিয়েছে। এরপর আমি খাস্তা রুটি যে সেমাইটা সেটাও রেডি করে নিয়েছি। তারপর পাস্তা রান্না বসিয়ে দিয়েছি। পাস্তা রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। হালকা একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে তারপর নামিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আপনাদের ভাইয়া চলে এসেছে, একটু পরে কুরবানি হয়ে যাবে আমাদের গরুর, সেজন্য আগেই তাড়াতাড়ি করে নাস্তা দিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে। আপনাদের ভাই এখনও খায়নি, বাচ্চাদেরকে খাইয়ে দেবো। ওরা অনেক সকালে ঘুম থেকে উঠেছে, ওদের অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, সেজন্য ওদেরকে নাস্তা দিয়ে দেবো খাওয়ার জন্য। সব কিছু রেডি হয়ে গেল আমার। এখন আমরা সকালের নাস্তাটা করে নেব। আর আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আমার সেমাইগুলো সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে, পাস্তাও রান্না হয়ে গিয়েছে। এখন এই তো আমার ছোট ছেলেকে নাস্তা খাওয়ার জন্য বসিয়ে দিয়েছে, ওর সাথে আমিও খেয়ে নিচ্ছি অল্প একটু।
দুই মা ছেলে এখন সকালে নাস্তা করে নিচ্ছে। আমি সকালে মিষ্টি জিনিস খাইনি, কারণ আমার এমনি গ্যাসের সমস্যা, সেজন্য আমি অল্প একটু পাস্তা খেয়ে নিচ্ছি। পাস্তা খেলেও কিন্তু গ্যাসের সমস্যা হয়, সেজন্য বেশি একটা খাইনি। আমি একটা ডিম সিদ্ধ করে সকালে নাস্তা করে নিয়েছিলাম। আর এই তো আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির জন্য রেডি করা হচ্ছে গরুটা। এখন হুজুরও চলে এসেছে, গরু কিন্তু শুয়ে ফেলেছে, একটু পরে কুরবানি হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করেন, সেই দোয়াই করবেন সবাই। এই তো সুন্দর করে গরুটা এখন ফেলে দিয়েছে, এখন আস্তে আস্তে কুরবানি করে নেবে। আর আমি অনেকটা দূরেই বসেছিলাম, কারণ সামনে যেতে অনেকটাই ভয় লাগে। আমি গরু জবাইয়ের সামনে কখনোই যাই না, তাই দূর থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের গরুটা অনেক বেশি পাজি ছিল, কিন্তু কোরবানির সময় একটু নড়াচড়া করেনি, একবারে চট জলদি ফেলে দিতে পেরেছে। এই তো এখন কোরবানি করে নিচ্ছে। আর এই সময়টা কিন্তু অনেক বেশি কষ্টের সময়। আর এই গরুটা যখন কোরবানি করে তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগা কাজ করে, সেজন্য আর সামনে যায় না, সবসময় দূর থেকেই আমরা দেখে থাকি কুরবানি করাটা। কুরবানি আলহামদুলিল্লাহ আমাদের হয়ে গেল। এখন সব কিছু কেটে বেছে নেওয়ার পালাম। আমাদের দুইজন লোক নেওয়া হয়েছে গরু কাটার জন্য, আবার দুইজন মহিলাকেও নিয়েছি ভরি মরি সব পরিষ্কার করার জন্য, কারণ এগুলো আমিও পারি না, আর আমার শাশুড়ি মা পারে না, আমার যাও পারে না। সেজন্য সবসময় আমরা দুই একজন করে লোক নিই মহিলাদের, তারা কিন্তু আমাদের ভুঁড়িগুলো পরিষ্কার করে দিয়ে যায়। এই তো গরুটা সেলা হয়ে গিয়েছে, অল্প করে আস্তে আস্তে মাংস সব নিয়ে আসছে কাটার জন্য। আর এখানে আমাদের ছোট কষাই, এটা হলো আমার দেবরের ছেলে আর আপনাদের ভাইয়া একটু বসেছে, অল্প কিছু কেটে দিচ্ছে প্রথমে রান্না বসানোর জন্য। আর রান্নাটা বসাতে বসাতে আমাদের কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি করার চেষ্টা করেছিলাম কিন্তু করা হয়নি, যেহেতু সবাই বাড়ির অসুস্থ ছিল, একটু করে কাজ করছে আর একটু করে বসে থাকছে। আমরা এই অবস্থার মধ্যে আজকে সারাদিন চলে গেল। এই তো এখানে যে দুইজন লোক নিয়েছিলাম গরু কাটার জন্য, তারা গরু সব কেটে মাংস বের করে তারপর নিয়ে যাচ্ছে ছোট ছোট করে কাটার জন্য। আর এই তো মহিলাদেরকে নিয়েছিলাম ভুঁড়ি পরিষ্কার করার জন্য, তারা কিন্তু আমাদের পুরান বাড়ি থেকে সব কিছু পরিষ্কার করে এই বাড়িতে আবার এসে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। আর কি গোবর টোবর যেগুলো আছে সেগুলো পুরান বাড়ি থেকে পরিষ্কার করে এনেছে, এখন এখানে ভুঁড়িগুলো সাফ করে দিচ্ছে। এই তো এই ভুঁড়িগুলো খুব সুন্দর করেই নিয়েছে তারা ভুঁড়িগুলো এবছর। আর এখানে এই তো আপনাদের ভাই বসে আছে, আর যে ভাই দুইটাকে নিয়েছিল তারা গরুগুলো কেটে নিচ্ছে। তারা মাশাআল্লাহ অনেক সুন্দর করে গরু কাটতে পারে আর অনেক তাড়াতাড়ি করে কেটে নিয়েছে। গরু কাটা হলে আবার আমাদের খাসিটাও জবাই করা হবে। আজকে এ পর্যন্ত, আগামী ব্লগে আবার দেখা।